মশারির আড়ালে লুকিয়ে কেউটে, সাপের ছোবল খেয়ে হাসপাতালে যুবক। কিছু সময়ের ব্যবধানে হাসপাতালে আর এক সাপে কাটা রোগী, সাথে মৃত সাপ।
বুধবার রাতে ঘুমোতে যাওয়ার আগে মশারি টাঙাতে গিয়ে কেউটে সাপের ছোবলে গুরুতর আহত হন পালান সর্দার নামে এক যুবক। তবে বিষাক্ত সাপের কামড়ের ধাক্কা সামলে বাড়ির লোকজন সঙ্গে সঙ্গে সাপটিকে মেরে ফেলেন। এরপর অসুস্থ যুবককে নিয়ে আসেন হাসপাতালে, সঙ্গে আনা হয় মৃত সাপটিকেও। ক্যানিংয়ের কুমড়োখালীর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পরই পালান সর্দার বিষের প্রভাব অনুভব করতে থাকেন। পরিস্থিতির অবনতি হতে থাকলে বাড়ির সদস্যরা আর দেরি না করে তাকে তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা দ্রুত তাকে পরীক্ষা করে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেন। সৌভাগ্যবশত চিকিৎসায় ভালো সাড়া দিচ্ছেন তিনি এবং বর্তমানে বিপদমুক্ত, জানিয়েছেন চিকিৎসকেরা।
কি সাপে কামড়েছে? কেউটে সাপ? কোথায় কামড়ালো, কিভাবে?
পায়েতে কামড়েছে।
বাড়িতে? তুমি কি করছিলে তখন?
মশারি খাটাচ্ছিল।
তারপর কি করলে সাপে কামড়ানোর পর?
লাঠি দিয়ে চেপে বনের ভেতরে ধরে নিয়ে আসলাম এখানে।
তবে এখানেই শেষ নয়, কয়েক মিনিটের ব্যবধানে ক্যানিং হাসপাতালে আরও একজন সাপে কামড়ানো রোগী এসে হাজির হন। তবে চিকিৎসকদের দাবি, এই রোগী মারাত্মক ভুল করেছেন, যা তার জীবনকে আরও বড় ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে।
সাপে কামড়েছে।
কি সাপ দেখেছো?
হ্যাঁ, শেকড় চাকা সাপ যেটা বলি ওই।
তো সাপে কামড়ানোর পর কি করলে?
ব্লেড দিয়ে চেয়া মেরে দিই, অনেক দূরস্থ এই জন্য।
ব্লেড দিয়ে কেটেছো পা? কেন?
বিষটা যদি ওপরে উঠে যায় বা ছড়িয়ে যায় এই জন্য।
আর এই দড়ি দিয়ে বাঁধলে যে?
বিষটা ওপরে ওঠে এই জন্য।
তো তোমার কাটতে কেউ বলেছিল?
বলেনি, আবার আমাদের অনেক দূরস্থানে যোগাযোগ, হসপিটালে আসতে অনেক লেট হবে এই জন্য।
তা তুমি তো রক্ত বেরিয়ে তুমি মরে যেতে পারতে।
তেমন একটা দিইনি।
জানা গেছে, সাপের কামড়ের পর সাধারণ মানুষের মধ্যে প্রচলিত ভুল ধারণা থেকেই ওই ব্যক্তি নিজের পায়ে শক্ত করে বাঁধন দিয়েছিলেন, যাতে বিষ ছড়িয়ে না পড়ে। এখানেই শেষ নয়, সাপে যেখানে কামড়েছিল সেখানে ব্লেড দিয়ে কেটে দেওয়ার মতো বিপজ্জনক সিদ্ধান্তও নেন তিনি।
ভাইয়ের সাপে কামড়েছে, তারপরে দড়ি দিয়ে বাঁধা হলো, বাঁধিয়ে যাতে বিষটা না উপরে ওঠে ওই জন্য করে বেঁধে, আমাদের অনেকটা লং আছে তো, মানে ক্যানিং হসপিটাল, ওই জন্য একটুখানি ছিদ্র করে দেওয়া হয়েছে যাতে একটু রক্ত বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বেঁধে নিয়ে এসেছি হসপিটালে,
আচ্ছা, তারপর সাপটা কি করলে?
সাপটা মেরে নিয়ে এসেছি।
চিকিৎসকেরা জানান, এই ধরনের পদ্ধতি একেবারেই ভুল এবং এতে শরীরে বিষ আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে।
সাপে কামড়ানোর পর আতঙ্কিত হয়ে অনেকেই এমন ভুল করে থাকেন যা প্রাণঘাতী হতে পারে। বিশেষজ্ঞদের মতে সাপে কামড়ানোর পর দ্রুত হাসপাতালে পৌঁছানোই একমাত্র সঠিক সিদ্ধান্ত। ক্যানিংয়ের এই দুটি ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সচেতনতার অভাবে এখনও কত বড় ঝুঁকি নিচ্ছেন সাধারণ মানুষ। চিকিৎসকেরা স্পষ্ট বার্তা দিয়েছেন, সাপে কামড়ানোর পর আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে যান, অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না।
তো শীত চলে গেল, গরম শুরু হয়ে গেছে। প্রত্যেক বছরের মতনই এবারও শুরু হয়ে গেল সাপের কামড়। আজ একটু আগে এসেছিল একটা কেউটে সাপের কামড়, এখন আবার একটা সাপের কামড়ের রোগী এসেছে। এমনি সবাই জানে যে সাপের কামড়ানোর যে বাঁধন দিতে হয়, প্রচলিত ধ্যান ধারণা আমাদের, কিন্তু এটা কোনো অমূলক। সাপের কামড়ানোর যে বিষটা বা ভেনমটা আমাদের রক্তে যেটা অ্যাবজর্ব হয় সেটা লিমফ্যাটিক চ্যানেল দিয়ে, অর্থাৎ লসিকা বাহু দিয়ে সেটা অ্যাবজর্ব হয়, হওয়ার পরে সেটা রক্তের ভেতরে যায়। অতএব যদি আমরা যেসব রক্ত নালী আছে তাকে এই আটকানোর চেষ্টা করি বাঁধন দিয়ে, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব হবে না। তার ফলে কি হবে, যে পোর্শনটায় রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যাবে সেই পোর্শনটা পচে যাবে।
মানে এরকম কি কোনো দরকার নেই?
না, এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা করলো, এটা খুব মানে ভয়ঙ্কর জিনিস, সেটা হচ্ছে ও ওই ব্লেড দিয়ে ওর কামড়ানোর জায়গাটা কেটে দিয়েছে। ওর উদ্দেশ্য ছিল যে রক্ত যাতে সঞ্চালিত হয়ে উপরে ওঠে, সেইটা যাতে না হয়, ওখান দিয়ে রক্ত বেরিয়ে ওই বিষটা যাতে পড়ে যায়। এটা কি মানে অমূলক এবং খুব খুব খতরনাক কাজ। এবং যেখানেও বাঁধন দিয়েছিল তার নিচেও কিন্তু কেটেছিল। তাতে কি হলো, ডিপ ভেন দিয়ে রক্তটা নিচে চলে আসছে, ও তার উপরে বাঁধন দিয়েছে, এবং উপরে বাঁধন দেওয়ার ফলে আবার রক্ত অ্যাবজর্ব হয়ে যে উপরের দিকে চলে যাবে সেটাও যেতে পারছে না। এবার সেটা বাধা সৃষ্টি হচ্ছে, ওখান থেকে তার বেশি পরিমাণে রক্তক্ষরণ হলো।
Bureau report, news no man's land, Canning.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।